ওম নমো নমস্তুতে নমো।
ক্লাবে একটা মিটিং সেরে সবাই গেছিলাম গা কাজে, হঠাৎ এলাকা থেকে ফোন করছে, মন্ডল অফিসে ছিলাম, এলাকার থেকে ফোন করলো আর কি, যে হঠাৎ আগুন, প্রত্যেকটা ম্যানুয়াল দিয়ে আগুন ধরতেছে।
আচ্ছা।
অটোমেটিকলি আমরা ওখানে বই ফায়ার ব্রিগেডে ফোন করছি, ফায়ার ব্রিগেড আয়া পড়ছে, আয়া কইতাছে যে এটা গ্যাস লাইনের ব্যাপার, এটা গ্যাসের তারা এরা অলরেডি ফোন করে আইছে। তো কিছুক্ষণের মধ্যে গ্যাসের গাড়ি আইছে, এখন তারা কাজ করতেছে। এখন যাক, গ্যাসের গাড়ি আর ফায়ার ব্রিগেড দেখতে আমরা আতঙ্কে কিছু নাই, এলাকাবাসীদের কইছে যে কোনো টেনশন নাই, আশ্বস্ত করা হয়েছে, সব ঠিক আছে।
কোনো ক্ষতি টতি হয়েছে না?
না, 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 এমনি কোনো ক্ষতি হয়েছে না।
এই এলাকাটা কোন জায়গাটা?
হারাধন সংঘ এলাকা।
হারাধন সংঘ 19 নম্বর ওয়ার্ড।
আমরা সবাই মন্ডল অফিসে আসলাম, বিধায়ক তাড়াতাড়ি পাঠাইছে, যাও তাড়াতাড়ি যাই আগে এটা শেষ করে দিয়ে আয়।
মূলত কি বিষয়ে এই আগুনটা লাগতে পারে?
গ্যাসের পাইপ লিকেতে লাগছে। মনে হয় গ্যাসের লাইনে লিক হয়েছে। অনেকদিন ধরে রিপেয়ারিং হয় না, এটা থেকে মনে হয় লিক হয়েছে।
এলাকাবাসী হিসাবে কি বলতে চাইবেন?
এলাকাবাসী হিসাবে তো দেখেন, আগুন তো কেউর হাতে নাই, যখন আগুন ধরছে, ফায়ার ব্রিগেড যেভাবে আইছে, আয়া আর গ্যাসের অফিসে, মানে গ্যাসের গাড়ি যেভাবে এরা খবর দিচ্ছে, আমরা সন্তুষ্ট, ঠিক আছে, সঠিকভাবে আইছে এবং সঠিক টাইমে আইছে এবং এলাকাবাসী ওই যে স্যাটিসফাইড, ঘরটা ভেঙে আছে, এটা আমরা ধন্যবাদ জানাই ফায়ার ব্রিগেড।